স্বপ্নবিলাসী ডায়েরির পঞ্চম পাতায় সবাইকে স্বাগতম। দুষ্টুমিতেও আমি বেশ পাকা ছিলাম। ফুল সবাই ভালোবাসে, আমিও ছোটবেলা থেকে ফুল ভালোবাসি, কিন্তু আমি বেশি ভালোবাসতাম ফুলের মালা বানাতে। দুপুরের সময়টা খুবই নীরব থাকে, বিশেষ করে গ্রামের রোদেলা দুপুর। সবাই সবার কাজে ব্যস্ত থাকে, পুরুষেরা বাইরের কাজে, মহিলারা ঘরের কাজে। আমাদের বাড়ির পেছনে আমাদের বাঁশঝাড়, বাঁশঝাড়ের ভিতরে অনেক কাঠফুলের গাছ। দুপুরে বাঁশঝাড়ের আশেপাশেও কেউ থাকতো না, নিস্তব্ধ এক পরিবেশ। পাখির কিচিরমিচির আর ঝিঝি পোকার কিচকিচে অন্যরকম এক ভুতুড়ে অবস্থার সৃষ্টি হতো। তখন আমি একা একা বাঁশঝাড়ের ভিতর ঢুকে যেতাম, আপন মনে অনেক কিছু ভাবতাম আর ফুল কুড়াতাম। মাঝে মাঝে বাড়ির আশেপাশের কেউ আমাকে দেখে নিলে ভয় পেয়ে যেত। তারপরে দেখে যখন নিশ্চিত নিশ্চিত হতো এটা আমি, তখন আম্মাকে ডেকে বলতো, এই দুপুরবেলায় মেয়ে ঝাড়ের ভিতর ঝিঙে ধরবে, বাতাস লাগবে। আম্মা এগুলো বিশ্বাস করতো না, তাই আমাকে কিছু বলতো না। এই ফুল ফুল এনে মালা বানিয়ে হাতে, পায়ে, গলা আর মাথায় পরে ঘুরতাম। কতক্ষণ পর এইগুলো নষ্ট হয়ে গেলে ফেলে দিতাম। এখনই প্রায়ই এখনও প্রায়ই চোখ বন্ধ করে এই দৃশ্যগুলো অনুভব করি। সেগুলো ভাবতে আমার কতটা ভালো লাগে তা বর্ণনা করার ভাষা আমার জানা নেই। স্বপ্নবিলাসী ডায়েরির পঞ্চম পাতা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।